আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড্ডু ভাইয়ের বিকাশের দোকান। অনেকে অনেক বাকি নিছেন, গুড্ডু ভাই পরিষ্কার করতেছে। হ্যাঁ, এই সামনে সোমবারে হালখাতা করব বাংলা নববর্ষ উপলক্ষে। যারা বাকি নিছেন এই বিকাশে অনেক টাকা, লাখ লাখ টাকা বাকি নিছেন, সব টাকা দিয়ে দিয়েন।
এই যে আমার দুজন ভাই করতে টিয়া পাই আমি। ওই বাবু আই,
ওই যে বাবু, বাবু কাছে টাকা পায়, এই যে বাবু ড্যারেন বাবু, ওর কাছেও টাকা পায়।
হালকাতা হালকাতা
হ্যাঁ, হালখাতা উপলক্ষে সে দোকান পরিষ্কার করতেছে, আর কিছু মাল মজুত করছিল ওর সালাই নেন, এটি এখন সরালতেছে ইয়ের ভয়ে, ভোক্তা অধিকারের ভয়ে, ম্যাজিস্ট্রেটের ভয়ে। যাকে ওইটা সমস্যা না, সমস্যা বাকি টাকা দিয়ে দেন স্যার, অনেক অভাবে আছে। আচ্ছা, এই যে গুড্ডু ভাই যে দোকানটা পরিষ্কার করতেছে এই উপলক্ষে আপনারা কিছু বলেন।
এলাকার মা বোন, স্কুলগামী বোনেরা সাবধান, গুড্ডু একটা লুচ্চা ছেলে, এই এলাকার যুব সমাজ ধ্বংস করে লাইতেছে এই ছেলে।
আমি তো হয়তো বাবুরা জিবা।
ভাই তার অবস্থা খুবই খারাপ, তার ব্যবসা বাণিজ্য শেষ, এলাকাবাসী তার থেকে বাকিটা নিয়া বিকাশ থেকে শেষ করে লাইছে।
আপনার কি
সে এখন দোকানপাট পরিষ্কার করে দোকানপাট ছেড়ে দিব।
আমাকে খুব অবস্থা কিরম পায়
এটা তো সেই বলতে পারবো। তার কাছে এলাকাবাসী নামে একটা খাতা আছে,
না? আমি শুনছিলাম যে 1 লাখ টাকা দিয়া, হ্যাঁ, 80,000 প্রথম নিছে, নিয়া আবার 20,000 নিছে, 1 লাখ শেষ, আবার 20,000 নিছে, তার মানে আর উল্টা পাইব এরকম বলে করতেছে খোকন, উল্টা বলে পায়।
এমন বাকি কথা
এ না, তার কাছে একটা বাকি খাতা আছে, ওখানে লেখা হয় লেখা এলাকাবাসী কার কাছে কত টাকা, ওই বাকি খাতাটা আপনি তুলে ধরেন আপনি রিপোর্টে, তাহলে বুঝতে পারবেন তার টোটাল কত
যে আপনার কি অনুভূতি তার বিষয়ে?
ছেলে নতুন সংসার করতে যাচ্ছে, সে এই জন্য দোকানপাট ঠিক মতো করতে পরিষ্কার করতে আছে, নতুন বিবাহ করবে, তার জন্য পাত্রী দেখা হইতে সে নিজেও পাত্রী দেখতে আসে, এই জন্য দোকানপাট আপনার সবাই তার সহযোগিতা করবেন।
ও আচ্ছা আচ্ছা,
তার দোকানে আসবেন, বিকাশ লোড যা যা প্রয়োজন গ্যাস সবই তার দোকানে পাবেন, সেটা সাহায্য সহযোগিতা। অর্থের অভাবে ছেলে দোকানদারি করতে পারতেছে না, বিবাহ করবে, বিবাহ শুভ বিবাহ গুড্ডু মেয়ে দেখা সে দেখতেছে।
ও বিয়েও করতে পারতেছে না। ও আচ্ছা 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 আচ্ছা, মেয়ে দেখা হয়েছে।
চলতেছে।
আপনাদেরও যদি কারো খোঁজে থাকে তার জন্য ভালো মেয়ের সন্ধান দিয়ে।
ঠিক আছে বন্ধুরা, এই যে দেখেন এখন আমি জামাই দেখাবো, আপনার যদি কোনো পাত্রী থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে বলবেন। বন্ধুরা জামাই অনেক কর্ম, দেখেন কত সুন্দর পরিষ্কার করতেছে দোকানদারে। হ্যাঁ, এই জামাইরে আপনারা যদি কোনো পাত্রী থাকে তাহলে জামাইয়ের জন্য পাত্রী দেখবেন, অবশ্য অবশ্যই পাত্রীর ছবি কমেন্ট বক্সে হ্যাঁ পাঠাই দিবেন। জামাই অনেক কর্মঠ, কোনো টেনশনের কিছু নাই। হ্যাঁ, জামাইয়ের গ্যাসের দোকান এবং ফ্লেক্সি এই সেই অনেক কিছু, তারপরে যে কিছু মাল মজুত করে, এগুলোই জামাইয়ের ব্যবসা মূলত। আবার ওই যে নায়র আছে পার্কে, হ্যাঁ নায়রও জামাই এখানে একটা লভ্যাংশ পায়, তারা শেয়ারে যৌথভাবে। যাক, এই জামাই মাস্কটা খুলেন দেখি একটু চেহারাটা দেখাই।
এরকম করো না ভাই,
মাস্কটা খুলেন ভাই, আর কি মানে কি অসুবিধা, মাস্কটা খুলেন।
না না মাফ করলাম যেত না।
আরে ভাই মাস্কটা খুলেন না, জামা এখন আপনার একটা পাত্রী দেখতে জামাই তো দেখতে চাইবো।
এটা ভিডিও করে পাত্রী করছে ভাই।
ঠিক আছে, জামাইয়ের জন্য পাত্রী দেখেন অবশেষে পরিশেষে এটাই বলবো, আর কিছু বলার নাই। হ্যাঁ, আর হালকাতায় এই যে খোকন আমার কাছে কিছু টাকা পায়, কিরম টাকা একটু বলেন তো ভাই?
কিছু টাকা মেলা টাকা ভাই। এই যে 16,000।
16,000 কিভাবে নিছে এটা? মানে কিভাবে দিয়া কিভাবে নিছে?
এটা কইছে দেই দিচ্ছি, একটু পরে দিতাছি কই নিছি।
ও 1 লাখ যে দিছিল বড় নিয়ে গেছে।
1 লাখ দিয়া 1,20,000 নিছি।
কি কন, 20,000 উল্টা পান?
হ্যাঁ,
ও মাই গড, মাইন্ড ব্লক। ঠিক আছে বন্ধুরা, তাহলে আপনারা এটা বিবেচনা করেন কি করব আর বাকি টাকা কিভাবে উঠানো যায় সেই বুদ্ধি আমাদেরকে দিয়ে।
তোমার কাছে যেটা পাই এটা কও।
আমার কাছে বড় তো 300 টাকা পায়, আচ্ছা 300 টাকা করে দিয়ে দিব না।
এই 300 টাকা আমার দিয়ে দিব তো।
হ্যাঁ, আমার কাছে 1000 টাকা না 500 টাকা পাইতো, এর মধ্যে 200 দিছে আর 300 টাকা পাবো। ঠিক আছে, এরপর আর বাকি আর তার কাছে নেওয়া যাবে না, কারণ বাকি নিলে সে দোকানে আসলেই খালি তাক দাঁড় তাক দা।
পরিষ্কার করি।
আপনাদেরকে আর কিছু বলার নাই। হ্যাঁ।